BANGLADESH থেকে একটি বড় খবর আসছে। ৩০শে জুন muhammad yunus ইস্তফাপত্র পেশ করতে পারেন, অর্থাৎ দায়িত্ব থেকে সরতে পারেন muhammad yunus ৩০শে জুন। এমনই এক ভাইরাল খবর এসেছে। মোহাম্মদ ইউনিসের উপদেষ্টাদের মধ্যে থেকে এই খবরটা লিক করা হয়েছে যে ৩০শে জুন BANGLADESH এর উপদেষ্টার মানে প্রধান উপদেষ্টার পদ থেকে সরছেন muhammad yunus। এই মুহূর্তে মোহাম্মদ ইউনিসের ওপর যতটা ক্ষেপে রয়েছে সে দেশের জনগণ, যে হারে অত্যাচার করছে, তারপর জনগণ আর চাইছে না যে muhammad yunus আর BANGLADESH এর ক্ষমতায় থাকুক। সেনাবাহিনীও বলে দিয়েছে ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে একটা সুষ্ঠু সরকার আসুক। কিন্তু ইউনিসরা মানে হয়তো জামাতে ঠামাতে কেউ আছে এর পেছনে, জোর করে ইউনিসকে রাখতে চাইছে এবং পেছন থেকে তারা লুটে পুটে খেতে চাইছে। তো যাই হোক, ইউনিস বিশাল সমস্যা চাপে পড়ে ৩০শে জুন সরে যাবেন সেই পদ থেকে, এমনই একটি খবর এসেছে, চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। তো যাই হোক, যে আওয়ামী লীগ এত মার খেলো, তাদের অনেক কর্মী হত্যা হলো, তাদের সামনে সুযোগ আসছে।